সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপি। ফুলকপি তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার ট্রাই করেন, দেখবেন খুবই ভালো লাগবে। রুটি পরোটা বা গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল, আর দিয়েছি এর মধ্যে কিছু আস্ত জিরা, আর দিয়েছি একটি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিটের মতো এভাবে ভেজে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই মরিচটাকেও তেলের সাথে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে ভাজার পর দেখবেন মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে, আর মরিচটা কিন্তু একটু ভাজা ভাজা হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কিছু ফুলকপি। আমি একটা ফুলকপির হাফ পরিমাণে নিয়েছি, আর তার সাথে কিন্তু দুটি আলু কুচি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা দেড় চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এখন আবারও এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। এই ভাজির ক্ষেত্রে কিন্তু আসলে মশলার পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু এই ভাজিটা ভেজে নিতে পারবেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। এবার তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু আবারও আমি নেড়ে চেড়ে দিব। বেশ কয়েকবার এভাবে কিন্তু নেড়ে নিব। এখন এই সবজিগুলোকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। এবার ঢাকনাটাকে আমি উঠিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু এর ভিতর থেকে পানিটা একদম শুকিয়ে গেছে। আর এই ভাজিগুলো কিন্তু একটু লাল ব্রাউন করে ভাজলে বেশি ভালো লাগে।
আমি এ পর্যায়ে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এরকম ঢাকনা খোলা অবস্থায় কিন্তু বেশ কয়েকবার আবারও উল্টে পাল্টে ভেজে নিব। আর এগুলো ভাজার পরে দেখিয়ে দিব এর কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে পাচ্ছেন এই ভাজিগুলোর কালারটা কত সুন্দর এসেছে। এ পর্যায়ে কিন্তু আমার ভাজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই ভাজিগুলো বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণের প্রয়োজন পড়ে না, হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই ভাজিটি ভেজে নিতে পারবেন। আর এভাবে ভাজি করলে কিন্তু যে কোনো রুটি পরাটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।